Good morning, welcome back to our channel Vlog with Spriha. আর আজকে আমি এখানে শ্বশুর বাড়িতে প্রথম ভ্লগ দেব। তো আজকে সারাদিন কেমন কাটাবো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর আমি এখন রেডি হচ্ছি, আমাদের এখানে আমি পাড়ায় ঘুরতে বেরোবো প্রথমবার। নতুন এসছি তো এখনও পাড়ায় ঘুরিনি, তার জন্য পাড়ায় ঘুরতে যাব, ওই জন্য এখন রেডি হচ্ছি। তো রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, এই সামনেই যাব। আর সবাই নিচে ওয়েট করে আছে আমার জন্য, অনেক দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য আমি তাড়াতাড়ি করে চলে যাই। সবাই বলতে এখানে দিদি আছে, মানে আমার ননদ, আর আমার মা এসছে, সবাই মিলেই যাব। এখন যাই, টাটা। এটা কি করছো তুমি?
আমাকে চান করাচ্ছে, দেখবি আমাকে চান করাচ্ছে।
কি কই?
কু করো কু।
ও হচ্ছে সব জীবজন্তুর আওয়াজ করে সারাদিন। ওর আওয়াজ বলতে এগুলোই, সব পাখি পশুদের ডাক সব।
খাইয়ে দে, খাইয়ে দে। হ্যাঁ, ফুল খেয়ে নিল।
এখানে দেখো গ্রামে কত সুন্দর একটা মন্দির আছে। এসছে আর এদের কাণ্ড দেখো, দুজন দুই দিকে। আচ্ছা, আমি কে? আমি কে? আমি মিমি। দেখি তোমার মুখটা দেখি তো একটু। ও একটু নিজের মতো থাকতে পছন্দ করে। এই দেখো, সে নিজের মতো ইচ্ছে মতো কি করে যাচ্ছে।
অনেক দেরি আছে, নভেম্বর মাস তো অনেক দেরি।
চলে আসো, চলে আসো। এরা দুজন কিন্তু যমজ।
বউকে দৌড়ে নিয়ে যাচ্ছি না।
দেখো লোকের বাড়িতে কত সুন্দর কাঁঠাল হয়েছে।
এইদিকে রাস্তা ছিল, কেটে দিয়েছে। এইদিক দিয়ে রাস্তা ছিল, সরু হয়ে আর রাস্তা নেই।
আর একজন দেখো কোন দিকে চলে যাচ্ছে। দেখো এখন বিয়ের প্যান্ডেলটা খোলা চলছে। এই যে আমাদের বাড়ি, আর এই যে একজন। তোমার কি বক্তব্য?
কি বক্তব্য, গরমে বাড়ি চলো এখন।
চলো।
তো এখন আমার একজন দেওর এসছে, ও আমাকে রং মাখাতে, তখন থেকে মাখাবে বলে এদিক ওদিক ঘোরাফেরা করছিল, তো অবশেষে এসছে। এই যে দেখো এখানে লুকোচ্ছে।
এসে ভালো লাগছে।
তো দেখো কি অবস্থা করে দিয়েছে আমার।
আরো আছে।
এ ভগবান,
হ্যালো,
তুমি একটু নিয়ে নাও, তুমি একটু নিয়ে তাকে একটু দিয়ে দাও।
কোথায়?
তার অবস্থা দেখো।
উটিতে।
তাকে না, তাকে না, সবাই পেয়ে যাবে।
হ্যাঁ,
আর একজন দেখো কেমন, দেখি
আমি আনতে। হ্যাঁ হ্যাঁ
তাকে ভূত করে দাও একদম।
হ্যাঁ
দাও আমাকে দাও।
হ্যাঁ,
আচ্ছা দিদি কেন ফাঁকা থাকবে?
না, আমাকে একটু দাও, একটু দেবে। তাই কি বলে একটু দিবি?
একটু কেন?
নিতে পারবো না বাবা।
আমাকে দিছে না, আমাকে আবার দিচ্ছে।
মামা আমাকে কি করে দিয়েছে?
তাহলে আজকে একটাই করে দাও।
মা এখন আমার রুমটা গুছিয়ে দিচ্ছে, এলোমেলো হয়ে আছে রুমটা, একদম গোছানো নেই। কি চলছে দেখো ওখানে।
না।
এ বাবা কি হয়েছে দুজনের অবস্থা।
দেখি দেখি দাদা দেখি,
এই দেখো পুরো অবস্থা খারাপ করে দিয়েছে চারিদিকটা।
আরে আরে আমার কাছে, আরে আমার কাছে আরো একটা কালার আছে।
পুরো একদম ভূত করে দিব, ভূত করে দেওয়া যাবে, চোখ দেখা যাবে না আর।
এটা খাওয়ার গরম।
তুমি নিজে
হাই রে
এটা দিয়ে দেয়নি কেন গো?
হাই রে,
ছাড়বি না, এরকম চোখে ঢুকে যাবে।
ছুড়বো না।
এবার কি বাকি তো?
পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, আস্তে আস্তে আস্তে।
না, এটা তো হটপটের মতো।
আর এখানে আমাদের তুলিকে দেখো, ট্রলির উপর বসে আছে।
সে গেলে এটা কি রে?
ও টিভি দেখতে খুব ভালোবাসে, ওর আর কোনো মানে এত ঝামেলা নেই, খালি টিভি দেখবে। ও এত দুষ্টুও নয়, দুষ্টু তো এই যে আর একজন, এই যে দুষ্টু, এই দেখো হাতে আবার চাবি নিয়ে ঘুরছে। ওকে খালি গাড়িতে করে ঘুরতে যাবে, ওর কথা হচ্ছে এটাই। দেখি দেখি দেখি
দেয় না বাবা, মুখে দেয় না, মুখ থেকে বের করো।
মুখটা দেখি তো, ওর খালি টিভি দেখবে। দেখো এই দেখো, বউ দেখতে এসছে,
স্নান করতে যাবে নি।
বউ দেখতে এসছে সবাই, আর বউ বসে বসে ভিডিও করছে। আর ওখানে দেখো, ওখানে দেখো আরেক মা হচ্ছে চাটনি খাবে ব্যস্ত। আর এখানে এই যে দুই মা পাশাপাশি।
তাহলে ছোট ছোট ছাড় দিও। না, দান কিনে ভালো লাগবে। না, দান।